হাই এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে শুভ অক্ষয় তৃতীয়া, তো তোমাদেরকে সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা খুবই শুভ, তো আমি ভাবলাম আজকেই কেন নয় তোমাদের সাথে কিছু কথা বলার জন্য। আজকের দিনটাতে কিছু শুরু করলে নাকি ভবিষ্যতে সেগুলো ভালো হয়, তো তোমাদের সাথে কিছু কথা বলার জন্যই চলে আসলাম। তো এতদিন তোমরা দেখেছো আমাকে যে আমি স্টাডি ব্লগ বানিয়েছি আর ভয়েস ওভার করেছি, তো আমি ক্যামেরার পিছন থেকে তোমাদের সাথে কথা বলেছি, শেয়ার করেছি অনেক কিছু। তো আজকে তোমাদের সাথে কিছু কথা বলার জন্যই আমি সামনে আসলাম। তো আমার এই চ্যানেলটার নাম আমি চেঞ্জ করেছি, vlogs with shampa করেছি, যেটা আগে ছিল স্টাডি উইথ শম্পা। তো চেঞ্জ করার কারণ এটাই যে আমি আর স্টাডি ব্লগ বানাবো না। তার কিছু কারণ আছে, তার মধ্যে একটা কারণ হচ্ছে যে অনেকেই দেখতে পছন্দ করে না, তার মধ্যে কিছু আছে যারা অনেক ভালোবাসা দিয়েছে, সাপোর্ট করেছে, স্টাডি ব্লগ দেখতে ভালোবেসেছে, কিন্তু তবুও আমি তার মধ্যে একটা কারণ হচ্ছে যে অনেকেই পছন্দ করে না। কিন্তু আর যে কারণগুলো আছে সেগুলো এখনই আমি সব বলছি না, তো সময় আসলে সেগুলো সব বলা যাবে। আর এই চ্যানেলে তবে স্টাডি রিলেটেড কোনো ব্লগস আসবে না, কিন্তু ব্লগস আসবে, সেটা হচ্ছে লাইফস্টাইল ব্লগ হিসাবে আমি আমার ওয়েট লস ব্লগটা দেখাবো। তো আমার যেহেতু পড়তে পড়তে প্রায় 1.5 বছর ধরে পড়ছি, তো আমার ওয়েট অনেকটাই বেড়ে গেছে। তো স্টাডি রিলেটেড কোনো ব্লগস আসবে না, কিন্তু এখানে ব্লগস আসবে যেটা আমি কন্টিনিউ করব লাইফস্টাইল ব্লগ হিসেবে। তো তোমরা যারা পছন্দ করবে দেখতে অবশ্যই দেখবে। তো এইটুকুই তোমাদেরকে বলার ছিল। তো ভালোভাবে তোমরা পড়াশোনা করো, ভালোভাবে ধৈর্য ধরো, অনেক কিছুই হবে, হয়তো আমাকে আর স্টাডি ব্লগ বানাতে দেখতে পাবে না। তো এতটুকুই বলার ছিল। ভালো থেকো, বাই।